নাম ছাড়া বৃথাই জীবন।
কোন ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরা যায়? ভালো করে শুনে নিন, যাদের ইচ্ছা আছে চেষ্টা করুন এখন থেকে। স্বামী স্ত্রী একদিনে একই তিথিতে একসঙ্গে মরতে পারবে। বলবো কি না দরকার নেই, ও আগে মরুক বাবা। এটা ছেড়ে ছাড়া হয়েছে না, এটা ছাড়া হয় না। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা শাস্ত্রে বিধান আছে, হরি ভক্তি বিলাস। কি বিধান আছে? যদি কোনো সধবা রমণী স্বামী সঙ্গে একুশ বছর নির্জলা একাদশী ব্রত উপবাস করে, তাদের একই তিথিতে একই সঙ্গে একই দিনে মৃত্যু হবে। যাদের বয়স কম আছে এখন থেকে শুরু করে দাও, অসুবিধে নেই, হতেই হবে। দুজন একসঙ্গে মরল, আবার দুজনে একই জায়গায় জন্মালো, আবার দুজনেরই বিয়ে হলো একসঙ্গে। কজনম চলবে দেখুন, তিনটে জনমের জুটি। রাজা চন্দ্রকান্ত হেমকান্তা দ্বাপর যুগে, আহা সত্য, তেতা যুগে দুজন জন্মালো কোথায়? সিংহমপুর। সংসার বাঁধলো সবর সবরী। একটা ছেলে হলো, নাম রাখলো গুহক। এক সময় রামচন্দ্র চোদ্দ বছর বনে গিয়েছিল, কারণটার বলছিনি। গুহকের সঙ্গে বন্ধুত্ব হয়। এই যখন বন্ধুত্ব হলো, কি করে বন্ধুত্ব? রামচন্দ্র বুকে হাত দিয়ে কাঁদছে বনের মধ্যে। সেই সময় শবরী মায়ের ছোট্ট ছেলে গুহক ওই মাথায় করে কাঠের বোঝা নিয়ে আসছে। বনের মধ্যে কে একজন কাঁদছে মনে হচ্ছে, গিয়ে দেখি, ও মা কি সুন্দর দেখতে লোকটাকে, কত বড় চেহারা। ও লোকটা বুকে হাত দিয়ে কাঁদছ কেন? রামচন্দ্র বলে, প্রচন্ড পিপাসা লেগেছে, ছাতি ফেটে যাচ্ছে, এখানে একটু জল কেউ দিচ্ছে না, জল পাওয়া যাচ্ছে না। ছেলেটা বলে, এখানে মরুভূমি, তুমি কোথায় জল পাবে? দাঁড়াও আমি দেখছি কোথায় পাওয়া যায়। বাচ্চা ছেলের বুদ্ধি দেখুন, ও একটা কচু পাতা ছিঁড়েছে আর তর্জনী আঙুলটা চোখের মধ্যে দিয়ে ঘষা দিচ্ছে, আর ভগবানকে বলছে, ভগবান জল দাও, না হলে লোকটা মরে যাবে, লোকটা মরে যাবে। লোকটাও যে ভগবান এটা বাচ্চাটা জানে না। তাহলে ভগবানকে বলছে ভগবান জল দাও, ভগবানকে বাঁচাও।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন তুমি ও হে রাম, কৌশল্যা জীবন তুমি প্রাণরাম।
দশরথ নন্দন তুমি প্রাণরাম, কৌশল্যা জীবন তুমি ওহে রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
ও লোকটা, এই নাও একটুখানি কচু পাতায় জল পেয়েছি, এটা খেয়ে নাও। হাতে দিয়েছি, রামচন্দ্র কচু পাতাটা ধর। খোকা, এটা কি জল রে? তোমাকে মিথ্যে বলবো না, এখানে কোথাও জল নেই, আমি চোখ থেকে জল বার করে তোমায় দিলাম। যা বলেছে চোখ থেকে জল বার করে দিলাম। ভগবান রামচন্দ্র গিয়ে গুহককে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, আর যা জড়িয়ে ধরেছে গুহক চিৎকার শুরু করেছে, ঠাকুর কিরে তোমার জাত মরে যাবে তো। কেন? আমি চণ্ডালের ছেলে গুহক, তোমার নাম? আমার নাম শ্রী রামচন্দ্র। তাহলে তুমি ঠাকুরের লোক, তুমি আমাকে ধরলে কেন? পাড়ার লোকেরা বলে আমাদের ছুলে নাকি জাত চলে যায়, আর তুমি আমাকে জড়িয়ে ধরলে। গুহক, শাস্ত্র কি বলে জানিস কি? চণ্ডাল হপি মুনি শ্রেষ্ঠ হরি ভক্তি পরায়ণা। ঠাকুর বুঝলাম না, খুলে বলো। শোন গুহক, চণ্ডাল চণ্ডাল নহে, যদি কৃষ্ণ বলে ব্রাহ্মণ চণ্ডাল হয় যদি অসৎ পথে চলে। ঠিক আছে, আমার এখন সময় নেই, জ্বালন গেলে মা রান্না করবে, আমি চললাম। গুহক এসছে বাড়িতে। যেই বাড়িতে ঢুকেছে, ওই যে মৃগনাভি কস্তুরীর গন্ধ রাম জড়িয়ে ধরেছিল, ওই সার্বাঙ্গ দিয়ে বেরোচ্ছে। শবরী মা চমকে উঠল, গুহক এত দেরি কেন? ওমা, একজনের সঙ্গে দেখা হয়েছিল, তাকে চোখের জল খাওয়াচ্ছিলাম। সে কি রে, তুমিই তো বলেছ কেউ বিপদে পড়লে তাকে বাঁচাবি, ওর পিপাসার বিপদ, ওকে জল দিয়ে বাঁচালাম।
চোখের জল খাওয়ালি? হ্যাঁ, জল তো কোথাও নেই। যেন মা সেই লোকটা না আমাকে জড়িয়ে ধরেছিল। ইস, তুই বলিসনি তুই চণ্ডালের ছেলে? ও মা বললাম তো। হ্যাঁ রে গুহ, কি এই যে তোর গা দিয়ে গন্ধটা আসছে, এটা তারই গায়ের গন্ধ না রে? হ্যাঁ, কি সুন্দর গায়ের গন্ধ জানো মা, যেমনি লম্বা তেমনি চওড়া। আহা, খোকা কি তার নাম বলেনি? নামটা বললো কি চন্দ্র বলেছে, ভুলে গেছি জানো মা। আমাকে বন্ধু করেছে, আমার সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছে। ও ও মনে পড়েছে মা, তার নাম শ্রীরামচন্দ্র। শবরী মায়ের মাথা গেল ঘুরে। কেন শবরী মায়ের মাথা গেল ঘুরে? কেন কেন গো? ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, শবরীমা বলছে খোকা, শবরীমা মতঙ্গমুনির শিষ্য, যাদের আরাধ্য ভগবান হচ্ছে রামচন্দ্র। খোকা তোর বন্ধুকে একবার আনবি? আনতে পারি মা, তাহলে দু একটা মিথ্যে বলতে হবে। মিথ্যে বলেই আনবি। পরের দিন গুহক খেলতে গেছে, ব্যাস মনে মনে ভাবছে এবার বন্ধুর আসার সময় হয়ে গেছে। ও বসে বসে একধারে গান গাইছে। গান গাইবার মতো আর ইচ্ছা আমার নেই, তবু কোনো রকমে গায়ে দিতে হবে। শেষ হয়ে গেছে, সাড়ে এগারোটায় ছাড়বো। লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে।
লুকিয়ে তোমার রাখবো ঠাকুর আমার হিয়ার মাঝে।
গুহক, এখনো বসে বসে হরিনাম করছিস? বাড়ি যাবি কখন? ও ও বন্ধু, পায়ে লেগেছে, যেতে পারছি না। ভগবান বলে তাহলে আমি কাঁধে করে দিয়ে আসি। গুহক বলে তাহলে তো ভালোই হয়। ভগবান বলে আমারও ভালোই হয়। কেন? গুহকের ভালো হবে, মাকে বন্ধু দেখানো হয়ে যাবে। আর ভগবান বলছে আমারও ভালো হবে। কেন? সেদিন তুই আমায় চোখের জল খাইয়েছিস, আজকে তোকে কাঁধে তুলবো, তোর পা দুটো বুকে চেপে ধরবো, আর নয়ন জল দিয়ে তোর চরণটা ধুয়ে দিয়ে সেদিনের ঋণটা শোধ করে দেবো।
ওঠ। উঠবো কি করে? কেন পিঠে পা দিয়েও কাঁধে ওঠ? পা দেয়া যাবে না তোমার গায়ে, তুমি ঠাকুর লোক। আরে ওঠ না। না, তাহলে কি করে উঠবি? আমি ওই গাছের ডালটাই উঠছি, তুমি ডালের তলায় গিয়ে দাঁড়াও, আমি তোমার কাঁধে বসে পড়বো। ভগবান বলল, এই যে তুই বললি তোর পায়ে লেগেছে, লেগেছে লেগেছে লেগেছে, হাঁটতে পারবো না, গাছে উঠতে পারবো। ভগবান বলে, ও আমি বুঝতে পারিনি, ঠিক আছে তাই হোক, নে বস। ভগবানের কাঁধে বসেছে, দুই হাত দিয়ে ভক্তের ভক্ত ভগবানের মাথাটা ধরেছে, আর ভগবান ভক্তের রাঙা চরণ দুটো ধরেছে চেপে বুকে। খানিকটা গিয়ে গুহক বলছে, আমাকে নামিয়ে দাও। কেন? তুমি আমায় বইতে পারছো না। কেন রে গুহক এই কথা বলছিস? তোমার মনে হয় কষ্ট হচ্ছে, তোমার চোখ থেকে টপ টপ করে জল আমার পায়ে পড়ছে, তুমি আমায় নামিয়ে দাও ঠাকুর, তুমি আমায় নামিয়ে দাও। ভগবান বলে, না রে গুহক, আমি সেজন্যে কাঁদিনি, তবে কাঁদছো কেন? সত্যি বলবে। ভগবান বলে, গুহক রে, যেদিন ভৃগুমুনি আমার বুকে লাথি মেরেছিল, সেদিন ভৃগুমুনির চরণটা চেপে ধরে বলেছিলাম, ভৃগুমুনি গো, আমায় তুমি একটা আশীর্বাদ করো, শুধু এক জন্মে নয়, যেন প্রতি জন্মে ভক্ত চরণ পাই গো,
ভৃগুমুনি গো, প্রতি জন্মে ভক্ত চরণ পাই গো।
ও গুহক, সত্য যুগে ভৃগুমুনি দিয়েছিল, ত্রেতা যুগে আজকে তোকে কোলে তুলেছি, তোর রাঙা চরণ দুটো বক্ষে ধরেছি, এতেই তো আমার হয়ে গেল। কথা দে কি প্রতি জন্মে আমায় চরণ দিবি? ও বন্ধু, তুমি কাঁদছো যখন আমায় নামিয়ে দাও না, এখনো কতটা রে গুহক এসে গেছি মা। শবরীমা বেরিয়ে এলো, যদি কৃপা করে এলে প্রভু দুঃখী নির্দুয়ারে,
যদি কৃপা করে এলে প্রভু দুঃখী নির্দুয়ারে,
আমি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ সেবার তরে,
আমি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ সেবার তরে,
যদি কৃপা করে
এলে প্রভু দক্ষিণের কুয়ারে, যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে।
তবে চিন্তা নেই মা, জাতিতে চণ্ডাল মোরা, তোমায় অন্ন নাহি দেব, পাকা মিঠা ফল আছে দুটো ভোজন করাইব। রামচন্দ্র বললে হবে না শবরী মা। কেন হবে না? যখন বনে আসছিলাম বাবা আদেশ করেছে, রাম কি কারো ঘরে না যাইবা, কিছু না খাইবা, চোদ্দ বছর বনে বনে ভ্রমণ করিবা। তোমার ঘরেও ঢুকবো না, কিছু খাবো না, তবে তোমার খাবার যখন ইচ্ছা, কথা দিলাম মা, আমি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হব, তোমরা দুইজন আবার জন্ম নেবে মথুরা থেকে পাঁচ কোশ দূরে যমদা নগরী, কিরাত কিরিতানি হয়ে তুমি যমুনা পার হয়ে বৃন্দাবনে ফল বেচতে আসবে। আমি আজ কথা দিয়ে দিলাম মা, আমি সেদিন ফল চেয়ে খাবো,
সেদিন ফল চেয়ে খাবো,
সেদিন ফল চেয়ে খাবো।
সেদিন ফল চেয়ে খাবো।
বলি মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো।
মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো।
তাহলে সবর সবরই মারা গেল, জন্মালো কোথায়? মথুরার যমদানগর, কিরাত কিরিতানি, অর্থাৎ বেদ বেধিনী। বেদ সকালবেলায় তঞ্চুকে মারতে গেছিল। এই পুরুষ পাখিটাকে মেরে দেওয়ার জন্য স্ত্রী পাখি অভিশাপ দেয়, বেদ তুই তিন দিনের মধ্যে অন্ধ হয়ে যাবে। বেদ অন্ধ হয়ে গেল। বেদিনী মথুরার বাগান থেকে ফল পাড়ে, বৃন্দাবনে যমুনা পার হয়ে বৃন্দাবনে গিয়ে বিক্রি করে, পয়সা এনে সংসার চালায়। চলুন শুনে নি। তোরা কে ফল নিবি রে, এলাম ফল বিকিতে।
তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
আমার ফল, আমার ফল খেলে অমর হবে সে।
ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
ভগবান শ্রীকৃষ্ণ কি হাত পেতে দাঁড়িয়েছে, দাও। ফলহারিণী বলছে, ফল তো তোকে দেবো, কিন্তু তুই কার ঘরে জন্মেছিস বলতো? ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল বল।
ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল
বহু জন্মের পুণ্য করি কে পুজিল হর গৌরী রে, পেল তারা তোর মতো এমন পুত্র ফল। ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের।
নামে বল বল বল।
হ্যাঁ, একটা ফল দেবে, মায়ের নাম বল, বাবার নাম বল, আমি কি এমনি নেবো তোমার থেকে ফল? কি দিয়ে নিবি তুই? আসছি দাঁড়াও। ছুটে গেল কোথায়? উঠোনে। উঠোনে কি মেলা ছিল? শুনি কৃষ্ণ কৌতূহলী, ধান্য লইয়া এক অঞ্জলি,
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি,
কর হইতে পড়িতে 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 গো,
কর হইতে পড়িতে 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 গো,
অবশেষে ছটি ছিল, ফলহারিণীর ঝাঁকাই দিল।
অবশেষে সটি ছিল ফলহারিণীর ঝাঁকায় দিল।
হাতে পাতে মনের হরিষে হরিষে গো,
হাত পাতে ফলহারিণীর কাছে কাছে গো,
ছটা ধান দিলাম কেন জানো? তোমার ছটার ছুটি ঘটবে।
ছটার ছুটি ঘটবে,
কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, ছটার ছুটি ঘটবে।
তোমার ছটার ছুটি ঘটবে,
বলি তবেই তুমি আমায় পাবে, ছটার ছুটি ঘটবে।
তবে তুমি আমায় পাবে,
সেদিন কাম কামনা দূরে যাবে।
তবেই তুমি আমায় পাবে,
কাম কামনা দূরে যাবে।
তবেই তুমি আমায় পাবে।
এই কোন ফলটা নিবি রে? কোন ফলটা দেবো বল? যেটা তোমার ইচ্ছা। ভালো ফলটা ফলহারিণী দিয়েছে। এবার ফল রইয়া ঋষিকেশ চলিলা ভাবের আবেশ। ও তো বাড়ির দিকে যাচ্ছে, ফলহারিণী ভাবলো এই চারটে ফল পাশের পাড়াটায় বিক্রি করে দিয়ে যায়, কারণ বাজার আজ খুব খারাপ। ফলের ঝাঁকাটা নিয়ে এবার হাঁটতে শুরু করেছে। ও মা, এক পা দু পা তিন পা, ডালা ক্রমশ ভারী হচ্ছে, সঙ্গে সঙ্গে নাবি দিয়েছে, তাকে ভর্তি। ডালা হইল
ডালা হইল,
রত্নে পূরিত,
ডালা হইল রতনে পূরিত,
ফলহারিণী বিস্ময়চিত।
ফলহারিণী বিস্ময় চিত,
ফলহারি বিস্ময় চিত্ত।
এসব নেব না আমি। ফেলে রেখেই দৌড়েছে, খোকা দাঁড়া, খোকা দাঁড়া। ভগবান বলে ফল এখনো কামড়ায়নি, ফেরত নেবে? এসব নেব না, দুঃখ করো না। তোমার স্বামী নর্মদা নদীর তীরে যা যা দান করেছিল বৈষ্ণব অপরাধের জন্যে, তাকিয়ে দেখো তোমার ঝাঁকায় সব ফিরিয়ে দিয়ে, একে একে সব ফিরাইয়ে দিলাম।
একে একে সব ফিরাইয়ে দিলাম,
আমি কারো দান গ্রহণ করি নাই, একে একে সব ফিরাইয়ে দিলাম।
কারো দান গ্রহণ করি না,
এসব আমি নেব না। কি নেবে তুমি? আছাড় খেয়ে পড়লো ভগবানের চরণে। তোমার ওই রাঙা রাতুল চরণে আমাকে আশ্রয় দাও। আর ভগবান কি করবে? কেউ যদি সব ত্যাগ করে ভগবানের চরণে আত্মনিবেদন করে দেয়, ভগবান তাকে আদর করে করে দেয়। তবে তারে দেখাইলা আপন স্বরূপ,
তবে তারে দেখাইলা আপন স্বরূপ।
রসরাজ মহাভাব হয় দুই রূপ।
ওগো রসরাজ মহাভাব হয় দুই রূপ,
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্তগণ প্রেমানন্দ হরি হরি বল।
ভক্তগণ প্রেমানন্দ হরি হরি বল।
ব্রজলীলা গৌরলীলা ভাব সম্মিলন,
ব্রজলীলা গৌরলীলা ভাব সম্মিলন,
রাম ললিতা জয় শ্রীরাধা রমন।
রাম ললিতা জয় শ্রী রাধা রমন।
উলুধ্বনি ধ্বনি ভরিল ভুবন,
উলধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন,
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশন।
স্বর্গ হইতে দেবে পারে পুষ্প বরিশন।
বিশেষ ঘোষণা, আমাদের কাছে রাধাকুণ্ডের তুলসীর মালা পাবেন অরিজিনাল। যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, পে করে নিতে হবে। ভজনি তাই গৌরাধে শ্যাম,
জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গো রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, রাধা শ্যাম হরে।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাদ গদাধরের বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
বিষ্ণুপ্রিয়ার প্রাণারাম নদিয়া বিহারী।
বিষ্ণুপ্রিয়া প্রণারাম নদিয়া বিহারী।
ভজলীলা গৌরীলীলা ভাব সম্মিলন,
ব্রজলীলা গৌরলীলা ভাব সম্মিলন,
রাম ললিতা জয় শ্রীরাধা রমন।
রাম ললিতা জয় শ্রী রাধা রমন।
উলুধ্বনি ধ্বনি ভরিল ভুবন,
উলুধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন,
ভক্ত সনে ভগবানের মধুর মিলন।
ভক্ত সনে ভগবানের মধুর মিলন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।